আর পাঁচটা সানডের থেকে আজকের রবিবারটা একটু আলাদা। জামাই ষষ্ঠী বুধবার পড়াতে বাবা আগে থেকেই বলে দিয়েছিল রবিবার যেন সপরিবারে আমরা হাজির থাকি। সেই মতোই সকালবেলা স্নান টান সেরে আমরা মা মেয়ে একদম রেডি হয়ে গেছি। এরপর সৌরভ রেডি হয়ে গেলে আমরা বেরিয়ে পড়েছি, আর কথা বলতে বলতে পৌঁছেও গেছি পাটুলির কাছাকাছি। আর জাস্ট কিছুক্ষণের অপেক্ষা। আজ আবার ফাদার্স ডে, তাই আমার বাবা আর প্রিন্সির বাবা দুজনকেই আজ একসাথে পাবো। তাই মনে মনে একটা ইচ্ছা রেখেছি সবাই মিলে ফাদার্স ডে সেলিব্রেট করব। এই দুই বাবা আছে বলেই হয়তো এখনও মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারছি। তাই আজ তাদের দিনে তাদেরকে তো একটু স্পেশাল ফিল করাতেই হবে। বাড়ি এসে সবার সাথে দেখা সাক্ষাৎ সেরে ফেললাম। আর এদিকে প্রিন্সিকে প্রিন্সির বাবা নিয়ে একটা ফটো তুলবে, তার জন্য বিহাইন্ড the camera কি চলছে দেখো। কিন্তু বাবা মা যেই থাকুক, প্রিন্সি পেয়ে গেছে প্রিন্সির মামাইকে, তাই কোনোভাবেই হাসি তো দূর, ক্যামেরার দিকেও তাকাচ্ছে না। অনেক কষ্টে একটা ফটো তোলা গেল। এরপর সোজা চলে গেলাম কিচেনে। দেখলাম একদিকে মাটন বসেছে আর আরেক দিকে ভাত রান্না হচ্ছে, মানে মায়ের রান্না পুরো কমপ্লিট। আজ মাংস রান্না করছে আমার ভাই। তো সিটি পড়ে গেলেই রান্নাটা একদম রেডি হয়ে যাবে। আর এদিকে আমাদের কেকও চলে এসছে। আজকে তিন বাবাকে নিয়ে কেক কাটবো। আমার বাবা, প্রিন্সির বাবা তো রয়েছেই, সাথে রয়েছে আমার দাদা, মানে আমার জেঠুর ছেলে। তো চলো, কেক যখন এসে গেছে এবার কেক কাটিং করা যাক।
ও যেমন ধারে। তুই এটা কি কেক আনিয়েছিস? বাপরে বাপ, বার্নিশ করা কেক। নাও কাটো, এই যে তিনজন ধরে ধর, তিনজন ধর।
আসলে বাবাদের তো আলাদা করে কোনো দিন হয় না, কিন্তু ওই আর কি, সব কিছুর মধ্যে কন্ট্রোভার্সিতে না গিয়ে জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে যদি আনন্দময় করে তোলা যায় তাতে তো কোনো ক্ষতি নেই।
হ্যাঁ কাটো কাটো। এই হাসছো কেন তুমি? Happy father's day. খাইয়ে দাও সব পাপারা, পাপারা খাইয়ে দাও। তুইও খাবি তো? হ্যাঁ আগে বেবিদের খাওয়াও।
তুই একটুখানি খাবি।
ইস আমি বাহ, খুব সুন্দর। কেকটা কেমন? ভালো? বাবার সবই ভালো লাগে। তুই রিভিউ নে ওই মাঝখানের রনি পরে যেন হতে
এবার মাদের খাইয়ে দাও, আমাকে খাওয়ানোর দরকারই নেই।
হ্যাঁ হ্যাঁ।
আসার পর থেকে জামাই ষষ্ঠীর রিচুয়ালস আর ফাদার্স ডে সেলিব্রেশন।
আদর করে দাও তো পাপাইকে, আদর করে দাও।
বাবা দিবসের দিন প্রিন্সি ওর পাপাইকে দিয়ে দিল আজকের সেরা গিফটটা।
উলি বাবা, এত আদর বাবা।
বাবা মেয়ের বন্ধন হোক চির অটুট।
আর পাপা যে তোকে সবসময় জ্বালায়, ইস।
লাঞ্চের পর আবার বিকেলে অনেক কিছু স্ন্যাক্স পড়েছে পেটে, তাই পেট আর বেশি কিছু খেতে চাইছে না, তাই মাটন আর পাতলা ডাল দিয়েই করে ফেললাম ডিনার। ডিনার সেরে এবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। সময় যে নাই, বিদায় নেব তাই। ফিরে আসবো আবারও একটা ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা। আর এখন আমরা কোথা দিয়ে যাচ্ছি কমেন্ট সেকশানে জানাও তো, তোমরা জায়গাটা চিনতে পারছো নাকি? চলো চলো কমেন্ট করে ফেলো।